বায়েজিদ বোস্তামীর নাম শুনেছেন? এই সুফিদের কাছে ইনি কে? আল্লাহর ওলি। আমি বলেছি, এই বেটা যদি আল্লাহর ওলি হয়, তো শয়তান বলে দুনিয়াতে আর কেউ ছিলই না কোনোদিন। বায়েজিদ বোস্তামী কি বলছে দেখেন, বাইজিদ বুস্তামির ব্যাপারে বলছেন, হযরত বাইজিদ বুস্তামিকে জিজ্ঞাসা করা হলো, সমস্ত মানুষ কিয়ামতের দিন হুজুর আলাইহিস সালামের শরণাপন্ন হবে কি? বাইজিদ বুস্তামিকে তার এক ভক্ত মুরিদ মানে বলদ জিজ্ঞাসা করেছে। মুরিদ মানে কি বলেন তো ভাই? বলদ। তো বলদ জিজ্ঞাসা করেছে বাইজিদ বুস্তামিকে, কিয়ামতের মাঠে সমস্ত উম্মাত তারা কি নবী আলাইহিস সালামের সঙ্গে উঠবেন, তার পতাকার নিচে থাকবেন? তখন বায়েজিদ বোস্তামী কি বলছেন দেখেন, তখন তিনি বলেছেন, আমি কসম করে বলছি, সমস্ত নবীগণ, এমনকি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে আমাদেরও নবী, শেষ নবী, আমার শরণাপন্ন হবে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, মোবাইলে মানে কি দেখতে পাবেন যে একজন ব্যক্তি যার নাম ছিল রাহুল ব্রাদার, বাংলা শিক্ষিত, জেনারেল শিক্ষিত, এর প্রাথমিক মানে হচ্ছে সে হিন্দু ছিল, হিন্দু থেকে মুসলমান হয়েছে। এই রাহুল ব্রাদার সম্পর্কে অনেক কিছু জানতে পারা গিয়েছে। সে হিন্দু ছিল, তারপরে মুসলমান হয়েছে। এই রাহুল ব্রাদার এর আকিদা হলো সে আহলে হাদিস জাহান্নামী দলের মানুষ। তো এই রাহুল ব্রাদার সমস্ত অলিদের শানে বিয়াদবি করছে এবং জালসা মাহফিলে অলিদের নামে সে অনেক কিছু মানে কি কূটনীতিমূলক বক্তব্য দিচ্ছে, আল্লাহ অলিদের শানে বেয়াদবি করছে। তো এসে একটা তাজকিরাতুল আউলিয়া একটা কিতাবের হাওয়ালা দিচ্ছে। সেই তাজকিরাতুল আউলিয়া কিতাবটা হচ্ছে আপনার হচ্ছে জাল, কারণ সেই তাজকিরাতুল আউলিয়া কিতাবটা তাদেরই লেখা। যে তাজকিরাতুল আউলিয়া যে কিতাব, এখন অনেক রকমের তাজকিরাতুল আউলিয়া কিতাব উঠে গিয়েছে। তাই আমি প্রত্যেক সুন্নি জামাতের লোককে বলবো, সাধারণ মানুষকে বলবো, যিনারা ফুরফুরা শরীফকে ভালোবাসেন তিনাদেরকে বলবো, যখনই কোনো কিতাব কিনতে যাবেন, কোনো মানে বিষয় কিতাব কিনতে যাবেন, সেই কিতাবগুলো মানে কোন মানে কি প্রকাশনী থেকে মানে কি বেরোচ্ছে এবং কারা লিখছে সেটা দেখবেন। আর প্রত্যেকটা কিতাব মানে কি আল্লাহর অলিদের হাতে লেখা, সেই কিতাবগুলো দেখে কিনবেন। কারণ এখন বর্তমান সময়ে সমস্ত মানে কি যে মানে 72 দলের যে ফেরকা, যে সমস্ত আলেম মুফতি মুহাদ্দিস বেরিয়েছে, এরা সবাই আপন আপন কিতাব লিখছে। প্রত্যেকটা কিতাবের ডুপ্লিকেট নকল তারা বাহির করছে, আর সেই কিতাব থেকে মানে দলিল দিয়ে মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলছে। তো এখানে রাহুল ব্রাদার যে মানে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির শানে একটা কথা বলেছে, সেই কথাটা হলো যে তাজকিরাতুল আউলিয়া সে একটা বই তা মানে কি যে জালসার মাহফিলে তুলে দেখাচ্ছে যে বাইজিদ বুস্তামিকে মানে শয়তান বলেছে।
তাই বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ তিনি আল্লাহর ওলি, তিনি বড় আল্লাহর ওলি ছিলেন এবং তিনি মানে কি জাহিরি বাতনি ইলিম আলেম এবং ছিলেন। তো বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাই তিনাকে নিয়ে যে শয়তান যে মানে বলছে, তার একটা ঘটনা, তার সেই মানে কি যে ভুয়া যে তাজকিরাতুল আউলিয়া, তাদেরই লেখা তাজকিরাতুল আউলিয়া, ওই কিতাব থেকে মানে কি দিচ্ছে কথাটা বলছে, সেটা হলো কি যে একজন মুরিদ যে বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করছে যে হুজুর, কাল কিয়ামতের দিনে মানে কি যে কাল কিয়ামতের দিনে যে আপনার যে কি মানে ইয়ে কাল কিয়ামতের দিনে যখন মানে কি কিয়ামত শুরু হবে সেই দিন মানে কি আমরা কোথায় যাব এবং আল্লাহ রসুল মানে আমাদের মানে কি সাফায়াত করবে। তো বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই নাকি বলেছেন যে সেই দিন মানে সমস্ত নবীরা আমার কাছে আসবেন এবং আমি সেই দিন বড় পতাকা নিয়ে থাকবো, সেই দিন আমি সাফায়াত করব। এইরকম যা হোক মানে রাহুল ব্রাদার মানে এই ঘটনাটা বলছে, ভিডিওটা দেবো ইনশাল্লাহ, সেটা দেখবেন। তো এই ঘটনাটা এবং তাজকিরাতুল আউলিয়া যত কিতাব আমি দেখেছি সেই কিতাবে এই ঘটনাটা নাই। মানে আমার কাছে যেটা এখন মানে আপাতত আছে সেই কিতাবটা মানে এটা হচ্ছে তাজকিরাতুল আউলিয়া, এটা হচ্ছে আপনার জেকে প্রকাশনী থেকে মানে লেখা হয়েছে এই কিতাবের মধ্যে, কিন্তু আপনার ওই ঘটনাটা নাই। তারপরে মুফতি আলাউদ্দিন জেহাদি তিনি মানে কি বলেছেন বা তিনিও দেখেছেন প্রায় 6-7টা তাজকিরাতুল আউলিয়া কিতাব দেখেছে, সেই কিতাবের মধ্যে ওই ঘটনাটা নাই। তো এখানে বুঝতে পারা গেল যে এই তাজকিরাতুল আউলিয়া যে কিতাবটা সে বলছে সেটা হলো তাদেরই লেখা কিতাব, এবং এই তাজকিরাতুল মানে কি যে মানে কি যে আউলিয়া কিতাবের এখন মানে আপনার ডুপ্লিকেট বাহির হয়েছে। তাই বলবো যারা কিনবেন তারা মানে কি সতর্ক মানে ভাবে কিনবেন, যেটা জেকে প্রকাশনী বা মানে অনেক মানে কি আল্লাহর অলিদের দরবার থেকে যে সমস্ত কিতাবগুলো পাওয়া যায় সেইগুলো দেখে কিনবেন। আর এই রাহুল ব্রাদার যে বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির নামে যে খারাপ মানে কথা বললো, শয়তান বললো, শয়তান আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে কাফের বলে কোরআন শরীফে উল্লেখ করেছে, তাহলে এখানে বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই তিনাকে কাফের ফতোয়া দিয়েছে। তাই বাইজিদ বোস্তামী হলে তিনি আল্লাহর ওলি, আর তিনাকে শয়তান বলেছে, এই জন্য রাহুল ব্রাদার সে নিজেই মানে কাফের হয়ে গিয়েছে, কারণ বাইজিদ বোস্তামী হলো আল্লাহর ওলি এবং তিনি মানে কি আল্লাহকে খুশি করেছেন, তিনার জাহিরি বাতনি ইলম আছে, তিনি ইলমে লাদুনি অর্জন করেছে। তাই সাধারণ মানুষ দেখুন, যে ব্যক্তি বাংলা শিক্ষিত এবং নিজে হিন্দু ছিল, সে মানে কি মাদ্রাসায় পড়েনি, জেনারেল শিক্ষিত, আর সেই মানুষ বক্তব্য দিচ্ছে, আর তার কথা শুনে সাধারণ মানুষ তার কথা শুনে বিশ্বাস করে অবাক হয়ে যাচ্ছে। তাই সাধারণ মানুষকে বলবো ওই সমস্ত বক্তাদের বক্তব্য থেকে দূরে থাকুন, বা তাদের কোনো বক্তব্য শুনলে যে আমি আপনাদের সম্মুখে আলোচনা করছি কমেন্ট বক্সে লিখবেন, এবং মানে কি সেই সম্পর্কে সঠিক মানে কি মত ইনশাআল্লাহ কিতাব দ্বারাই আপনাদেরকে দলিল দেওয়া হবে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত বক্তাদের কাছ থেকে আমাদেরকে দূরে রাখুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে হেফাজত করুক, সকলে আল্লাহুম্মা আমিন। বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মানে কি যে আমরা ভালোবাসি এবং সমস্ত অলিদেরকে আমরা মহব্বত করি। কাল কিয়ামতের দিনে সমস্ত অলিদের সঙ্গে যেন আমাদের হাসর নাসর যেন হয়। আর আমরা প্রত্যেকে এখনও যারা ফুরফুরা শরীফে মুজাদ্দিদুজ্জামানের মানে কি যে মানে কি মুরিদ এখনও হতে পারিনি, আমরা দ্রুত মুরিদ হই। কারণ এখন মুরিদ না হলে এই যে বিভিন্ন রকমের যে ফেরকার মানে কি মৌলবীরা বেরিয়েছে, এরা ইমান নষ্ট করার জন্য বেরিয়েছে। এরা শুধু হাদিস এবং কোরআন, হাদিস কোরআন বলে এরা উঠে পড়ে লেগেছে। এরা বাতিনি দিকটা একেবারে মানে কি মানতে চায় না, এরা মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলতে চাচ্ছে। তাই সঠিকটা যদি নিতে চান, হাক্কানি মানে কি পীর হাক্কানি আলেমদের লেখা কিতাব মানে থেকে যে কিতাবে লেখা আছে সেগুলো আমল করুন। তাই আল্লামা রুহুল আমিন বশির রহমতুল্লাহ আলাইহি তিনি কিতাব যেগুলো লিখে দিয়ে গিয়েছে সেই কিতাবগুলো পড়ার জন্য প্রত্যেক অনুরোধ করব, সেইগুলো পড়ুন এবং আমার ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে ইনশাল্লাহ উপকৃত পাবেন। কারণ সেইগুলো আল্লাহর ওলিদের কিতাব থেকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব, ইনশাল্লাহ আমাদের ইমান মজবুত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করেন।
বারবার দেখো, আমি নিজেও আজকে দেখেছি সিদ্দিকিয়া পাবলিকেশনস, সেটার যে ছাপা সেটা দেখেছি, মুজাহিদ প্রকাশনী চরমোনাই ওখান থেকে এটা ছাপাইছে, এবং সুলেমানিয়া কুতুবখানা সহ মিনা বুক হাউস আর অনেকগুলি প্রকাশনা থেকে এটা ছাপাইছে। আমি যে কটা দেখার সুযোগ হয়েছে দেখেছি, সেখানে এই ধরনের কোনো কথাই নাই। এই লোক এই কথা পেল থেকে? সে মোহাম্মদিয়া কুতুবখানার নাম থেকে একটা বই সে সংগ্রহ করেছে, ওইখানে কথাটা সম্ভবত আছে। এখন কুতুবখানার নামে কত যে ডুপ্লিকেট কিতাব বাংলা বাজারে ছড়াছড়ি চলছে বিভিন্ন কুতুবখানার নামে, আমার বই পর্যন্ত আরেক প্রকাশনীর নামে ডুপ্লিকেট ছেড়ে দিছে। এই দেশে ডুপ্লিকেট বই আর আসল বই খুঁজে পাওয়াটা একটা কঠিন ব্যাপার। আমি সেই লোকটাকে বলবো যে আসল আর নকল বই চিনার জন্য আলাদা একটা জ্ঞান লাগে, সেই জ্ঞানটা তার নাই। এই জন্য সে যেমন ডুপ্লিকেট, বইও পাইছে খুঁজে ডুপ্লিকেটটা। প্রিয় বন্ধুরা আমার, আমি আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলবো, আল্লাহর ওলিদের সম্পর্কে বাজে মন্তব্য যারা করে এরা কখনো সঠিক মুসলমান হতে পারে না।